রাজ্যে করোনার পরে আবার নিপা ভাইরাসের আতঙ্ক, যার ধরা পড়ায় দেশ জুড়ে উদ্বেগ বাড়ছে। সব জায়গাতেই জারি হয়েছে বাড়তি সতর্কতা। চিকিৎসকরা বলছেন, এখন সতর্ক না হলে পরে ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাই আতঙ্ক হওয়ার কিছু নেই, বরং সচেতনতাই পারে আপনাকে বাঁচাতে। কারণ এখনো নিপা ভাইরাসের নির্দিষ্ট ভ্যাকসিন বা চিকিৎসা নেই, তাই উপসর্গ অনুযায়ী চিকিৎসায় ভরসা। তাই সময় মতো লক্ষণ ও প্রতিকার জেনে রাখুন। কারণ Nipah Virus একটি জুনোটিক সংক্রমণ, অর্থাৎ এই ভাইরাস বাদুড় থেকে মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। সময় মতো লক্ষণ চিনতে না পারলে প্রাণ বাঁচানোর সম্ভাবনা অনেকটাই বেশি। চিকিৎসকরা বলছেন মৃত্যু হার 40 থেকে 70%, যা বিশ্বের মধ্যে ভয়ঙ্কর ভাইরাল সংক্রমণের তালিকায় পড়ে। এখন কথা হচ্ছে, তাহলে কিভাবে ছড়ায় এই নিপা? বাদুড়ের লালা বা প্রস্রাবে দূষিত ফলমূল কিংবা কাঁচা খেজুর রস খাওয়ার মাধ্যমে মূলত মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। তাই সংক্রামিত প্রাণীর অর্ধেক খাওয়া ফল থেকে দূরে থাকুন। এছাড়া শাকসবজি না ধুয়ে খেলে ঝুঁকি বহুগুণ বাড়তে পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই শাকসবজি ভালো করে ধুয়ে খান। এরপর চলুন কি কি উপসর্গ দেখলে সতর্ক হবেন। Nipah Virus সংক্রমণের শুরুতে সাধারণ জ্বরের মতো মাথা ব্যথা, বমি, শারীরিক দুর্বলতা, রোগ বাড়লে মস্তিষ্ক ও ফুসফুসে আক্রান্ত হয়ে শ্বাসকষ্ট হতে পারে বলে জানাচ্ছেন। তাই এই ধরনের উপসর্গ দেখলে দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। এরপর আসি প্রতিকার কি। যেহেতু নিপার এখনো নিশ্চিত চিকিৎসা নেই, তাই উপসর্গ চিহ্নে দ্রুত হাসপাতালে যান। সাপোর্টিভ কেয়ার পেলে মৃত্যু ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, নিপা কিন্তু বাতাসে ছড়ায় না, আক্রান্ত ব্যক্তি এবং দূষিত খাবারে ছড়িয়ে পড়ে। তাই অসুস্থ ব্যক্তি থেকে দূরে থাকাই সবচেয়ে মঙ্গল। মনে রাখবেন, ভাইরাসের মৃত্যুহার এতটাই বেশি যে সচেতনতাই মূল চাবিকাঠি। তাই সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।